মুসলিম মানে কি অনুপ্রবেশকারী? অখন্ড ভারতবর্ষের সম্প্রীতির বার্তা দিল বিশ্বনবী দিবসে মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। আজ পাঁচই সেপ্টেম্বর বিশ্ব সেই নিয়ে বসিরহাট ত্রিমণি আমিনিয়া মাদ্রাসা উদ্যোগের সম্প্রীতির মিছিল বের করল স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা। বিশিষ্ট সমাজের মানুষের হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে town hall, registry office, Taki road হয়ে সম্প্রীতির বার্তা দিলেন বাবু গাজীর উদ্যোগে সমাজের এই যাত্রা শুরু হয়। পাশাপাশি বসিরহাট উপজেলা হাসপাতালে সাতশো জন রোগীকে ফলদান করেন, শান্তির বার্তা দেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সালামের জন্মদিন, এই জন্মদিনে শান্তির বার্তা নিয়ে বসিরহাট আমিনিয়া মাদ্রাসা থেকে কয়েকশো ধর্মগুরু মুসলিম সম্প্রদায় মানুষকে নিয়ে শান্তির বার্তা দিতে তারা রাস্তায় নামলেন। সমস্ত বিশ্ববাসীকে ও সমস্ত দেশের নাগরিককে শান্তির বার্তা দিতে ধর্মগুরু মুসলিম সম্প্রদায় তারা রাস্তায় নামলেন। তাদের একটাই বার্তা, খুনোখুনি হানাহানি নয়, মানুষকে সেবা করা তাদের একমাত্র লক্ষ্য। শান্তির বাণী, এই বার্তা নিয়ে তাদের মহামিছিল এবং বসিরহাট জেলা হাসপাতালে গিয়ে রোগীদের ফল বিতরণ করেন সংগঠনের পক্ষ থেকে। উদ্যোক্তারা বলেন, আমরা নবীর দূত, আমরা মানুষকে শান্তির বার্তা দেওয়ার জন্য ও ভালো থাকার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমাদের একটাই লক্ষ্য, আমরা মানুষ মানুষ হিসেবে কাজ করতে চাই, হানাহানি নয়। সম্পদ সম্প্রীতির অখণ্ড ভারতবর্ষে এক মেলবন্ধন গড়ে তুলতেই এই মিছিল। বিশ্বনবী বারবার বার্তা দিয়েছেন শান্তির কথা।
নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলি সাল্লামের আজকে জন্মদিবস। নবী পাক সাল্লাহ সাল্লাম মানে বিশ্ব নবী, তিনি শান্তিপ্রিয় মানুষ ছিলেন, শান্তির বাণী ছড়িয়েছেন, সারা জীবন শান্তির কথা বলেছেন, বিশ্ব শান্তির জন্য কামনা করেছেন। আজকে আমরা সেই নবী দিবস উপলক্ষে শান্তির বার্তা দিতে চাই। আমরা পশ্চিম পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দিন শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের এই বিখ্যাত আমিনিয়া মাদ্রাসা এবং নবী দিবস কমিটির পক্ষ থেকে সমগ্র বসিরহাটবাসী, রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্ববাসীকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমরা কামনা করি আমাদের দেশের সার্বিক উন্নয়ন, অগ্রগতি, দেশের অখণ্ডতা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কামনা করি সারা বিশ্বের শান্তি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। সারা পৃথিবীর মানুষ একে অপরের পরিপূরক হিসেবে, ভাই ভাই হিসেবে বসবাস করুক, সকলে শান্তির সঙ্গে বসবাস করুক, এটাই আমরা কামনা করি।
এই হুজুর আসেন, এই হুজুর আসেন, হুজুর আসেন, হুজুর আসেন।
আমাদের বাকিউল্লাহ সাহেব।
সেইভাবে আমরা সকলেই হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের ভ্রাতৃত্ববোধকে মিলন, মানে আমরা যাতে বসবাস করতে পারি, আমরা সেই বার্তা দিতে চাই।
আর কেউ বলবে?
দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.